আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ লোকেদের ধানের সঙ্গে সঙ্গে খড় শুকানোর উৎসব চলছে এখন। এখন রাস্তাঘাটে গ্রামগঞ্জে এইভাবেই খড় শুকানো হয়, খড় শুকানোর সেই উৎসব। আর খড় না শুকালে গরু খাওয়ানোর খুব কঠিন অবস্থা হয়ে যায় বর্ষাকালে। আর সব সময় কাঁচা ঘাস পাওয়া যায় না, এই কারণেই ধানের খড় শুকানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গ্রামে এবং প্রত্যেকটি রাস্তাঘাট পাড়া মহল্লায় এইভাবেই খড় শুকানো হয়।
সিসি ক্যামেরায় দেখ।
আর এইভাবে খড় শুকিয়ে রাস্তায় বৃষ্টি যেন না আসে জড়ো করে রাখা হয়, আপনারা দেখতে পাচ্ছেন। আবার এইভাবে খড়গুলো আটি বেঁধে সুন্দর করে রাস্তায় শুকাতে দেয়। শুকাতে দিয়ে বৃষ্টির জন্য সেভ করার জন্য এইভাবে খড়ের একটা করে পালা দিয়ে রাখে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা গ্রামের মোটরপথ। এই পথ ধরে আমরা গ্রামটি ঘুরে ঘুরে বেড়ানোর চেষ্টা করছি। গ্রামে দেখেন সোনালি ধান। আসলে এটা কৃষকের মুখে এখন বৈশাখের প্রায় শেষ বৈশাখ, এখনও ধানগুলো মানে কিছু পাকছে, পেকেছে, কিছু কাঁচা রয়েছে। আর এত সুন্দর ধানের ফলন হয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখেন ধানগুলো সেই সুন্দর ফলন হয়েছে গ্রামের। আসলে এত সুন্দর ফলন হলে আমাদের অবশ্যই খাদ্যের কোনো ঘাটতি থাকবে না দেশে। দেখতে পাচ্ছেন অনেক জায়গায় ধান, পাকা ধান কাটা শুরু হয়েছে, আবার কোথায় কোথায় শেষ হয়েছে। আগাম বৃষ্টি বন্যা আগাম কাটা শুরু হয়। এখন জলবদ্ধ অবস্থায় আছে পানিগুলো, ধানের অনেক পানি। আর এখানে একটি জমি দেখতে পাচ্ছেন ধানের, এখানে শুধু ধান আর ধান, মাথা অনেক ফলন এখানে ধানের। দেখেন খড় শুকানো একটি স্কুল মাঠে কি সুন্দরভাবে খড় শুকাচ্ছে অনেক লোকেরা। 68,000 গ্রাম বাংলা, গ্রাম মানে সৌন্দর্য। আসলে গ্রামে সৌন্দর্য ভরা। আর গ্রামে অনেক মানে শহরে যেরকম কেউ কাউকে চেনে না, গ্রামে কিন্তু সবাই সবার কেউ মানে একে একে অপরে অপরের আত্মীয় হয়েই থাকে। আর যদি আত্মীয় না হয় তাও পারে প্রতিবেশী হিসাবে ভালো সম্পর্ক থাকে গ্রামগুলোতে। আর আপনারা শহরে আসলে উপরতলায় থাকলে নিচতলায় কেউ কাউকে চেনে না। শহরের পরিবেশ আর গ্রামের পরিবেশ অনেক পার্থক্য। গ্রামের লোকেরা গরুর খাবারের জন্য এই যে ঘাস, কাঁচা ঘাস লাগানো হয়েছে এখানে, আস্তে আস্তে ঘাসগুলো বড় হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এভাবেই খড়গুলো রাস্তায় রাস্তায় দু সাইডে রাখা হয়েছে।
আসলে এটা গ্রামের দেশি মোরগ। আসলে দেশি মোরগের মাংস খেতে যা সুস্বাদু আপনারা জানেন না। দেশি মোরগ দেখেন, অনেকগুলো মোরগ। গ্রামে আসলে অনেকে সবাই হাঁস মুরগি পালন করে। এটা একটি মুরগি, দেখেন মুরগি বাচ্চা দিয়েছে। সে কত সুন্দরভাবে মা মুরগি বাচ্চাগুলো তার ডানার নিচে নিয়ে রেখেছে যেন কেউ আক্রমণ না করতে পারে। গ্রাম যেন না, এটা সুন্দরবন। অনেকগুলো গাছগাছালি এখানে দেখতে পাচ্ছেন। দেখেন গ্রামে যে কথা বলছিলাম, সুন্দরবনের মতন জঙ্গল অনেকগুলো। এখানে আসলে গভীর জঙ্গল গ্রামটিতে। এই জঙ্গল আসলে সুন্দরবনের মতন, আসলে এখানে সুন্দরবনের মতন জঙ্গল হতে পারে, কিন্তু এখানে কোনো বাঘ নাই। এখানে সাধারণ খেটে খাওয়া মানুষেরা এই গ্রামে বসবাস করে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা বেত গাছ। এই বেত গাছের দিয়ে কি তৈরি হয় সেটা আপনারা অবশ্যই সবাই জানেন, আর পরবর্তী ভিডিওতে পাবেন বেত গাছ। এখানে অনেকগুলো বেত গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এগুলো সব বেত। আসলে এই বেত গাছগুলোর জন্যই অনেক ঝোপড়া জঙ্গল মনে হচ্ছিল, আর গ্রামের লোক ঝোপড়া জঙ্গল মনে হয়েছিল, আর জঙ্গলের কারণেই সুন্দরবনের মতন লাগছে। আর এখানে একটি দেখতে পাচ্ছেন গ্রামের খামার। আসলে অনেকেই গ্রামে খামার করার ইচ্ছা থাকে, সেরকমই একজন ব্যক্তি এখানে এই খামার দিয়েছে। আমরা গ্রামের মুঠো পথ ধরেই গ্রামটি ঘুরে ঘুরে, হেঁটে হেঁটে ঘুরে ঘুরে আপনাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে থাকুন নুন্দহ TV Facebook page এবং ইউটিউব চ্যানেলে। অবশ্যই নুন্দহ TV Facebook পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখেন এখানে একটি গ্রামের মানুষেরা কিছু দেশের মানে চিচিঙ্গা চাষ করছে, বাঁশ খুঁটো দিয়ে সুন্দরভাবে মানে চিচিঙ্গা চাষ করছে। আসলে দেশি খাবার সবারই পছন্দ, আর দেশে গ্রামে সবাই দেশি খাবারই আয়োজন করে। আর এই গ্রামটি বিশেষ করে এই বেত গাছ মানে বেতের চাষ করে, এই কারণেই গ্রামটি সুন্দরবনের মতনই দেখতে লাগে। সুন্দরভাবে কুশল গাছের মতন, আখের গাছের মতন মানে এক মুঠ করে বেঁধে বেঁধে রেখেছে যেন পড়ে না যায় গাছগুলো বেতের।
গ্রামের মোটরপথ আঁকা বাঁকা। আর বিশেষ করে দেখেন একটি গাড়ি যাচ্ছে গ্রামটিতে। আর এখনকার ছেলেমেয়েরা এই গাড়ির পিছে ছোটে না। আর এক সময় 90 দশকে যারা ছেলেমেয়েরা ছিল, গ্রামে একটি গাড়ি ঢোকার সাথে সাথে গাড়ির পিছন ধরে ঝোল খেত। সেটা যারা 90 দশকের তারা অবশ্যই এর ইতিহাস জানেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।